নমস্কার, আবারও স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ আপডেট। নিয়োগ হবে District Health and Family Welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের জেলা স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবন, শরৎপল্লী, মেদিনীপুর থেকে প্রকাশিত। ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। নিয়োগ হবে ভিন্ন ভিন্ন পোস্টে। District Health and Family Welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর, Department of Health and Family Welfare, Government of West Bengal। নিয়োগ হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করবেন অনলাইন মাধ্যমে প্রেসক্রাইব ফরম্যাটে, যেটা হচ্ছে পাওয়া যাবে ডিপার্টমেন্টাল অফিসিয়াল ওয়েবসাইট পয়লা ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নিচে দেওয়া মেনশন পোস্টগুলোতে। শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণ করা হবে। আবেদনপত্রটি ঠিকঠাক করে ফিল আপ করবেন। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রিজেক্ট করে ধরা হবে। অ্যাপ্লিকেশন ফিস হিসাবে একশো টাকা জেনারেল এবং রিজার্ভ ক্যান্ডিডেট তারা পঞ্চাশ টাকা অনলাইনের মাধ্যমে জমা করবেন, এটা কিন্তু আর ফেরতযোগ্য নেই। সমস্ত এসেন্সিয়াল ক্রাইটেরিয়া অবশ্যই কমপ্লিট থাকতে হবে। বিফোর হচ্ছে ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন। যে সমস্ত পোস্টে নিয়োগ হবে, Medical officer এআরটি, শূন্য পদে একটি, এমবিবিএস এর ডিগ্রি, সঙ্গে হচ্ছে ডাব্লিউবিএমসি রেজিস্ট্রেশন। ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স দরকার হচ্ছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স হচ্ছে এইচআইভি বা এইডস নিয়ে, M D medicine, diploma in medicine, six month experience, M S Office অবশ্যই দরকার, কম্পিউটারের নলেজ। বয়স হচ্ছে সত্তর বছরের মধ্যে। বেতন হচ্ছে বাহাত্তর হাজার টাকা পার মান্থ। নিয়োগ হবে ঘাটাল এসডিএইচ এআরটি সেন্টারে। স্কেল অফ স্কোরিং এখানে ভাগ আছে, রিটেন টেস্ট সত্তর, কম্পিউটার টেস্ট কুড়ি এবং ইন্টারভিউ দশ। টোটাল একশো মার্কের পরীক্ষা হবে আপনার। এরপরে staff Nurse এআরটি, ঘাটালের সাব ডিভিশন হসপিটালে নিয়োগ করা হবে, শূন্য পদে একটি। জিএনএম বা বিএসসি নার্সিং এর ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জিএনএম বা বিএসসি নার্সিং এর ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সঙ্গে হচ্ছে নার্সিং রেজিস্ট্রেশন থাকতে হবে। এমএস অফিস, ইন্টারনেট বা ইলেকট্রনিক মেল সঙ্গে অবশ্যই আপনার জ্ঞান থাকতে হবে। বয়স সাতষট্টি ষাট বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার চব্বিশ ধরে। বেতন হচ্ছে একুশ হাজার টাকা পার মান্থ। স্কেল অফ স্কোরিংটা ঠিক আগের মতোই, রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে। এরপরে Labrotary technician, শূন্যপদ একটি, B S C in medical laboratory technology বা diploma in medical laboratory technology degree থাকলেই দু সঙ্গে হচ্ছে দু বছরের কোর্স, ডিএমএলএস সঙ্গে হচ্ছে দু বছরের ডিএমএলএস কোর্স করে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়স একুশ থেকে চল্লিশ ষাট বছর, একুশ থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। একুশ হাজার টাকা হচ্ছে পার মান্থ আপনার বেতন। নিয়োগটা হবে ঘাটাল এসডিএইচ। স্কেল অফ স্কোরিং ঠিক আগের মতোই, রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে টোটাল একশো নম্বরের স্কেল অফ স্কোরিং ভাগ করা আছে। এই তিনটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে। এবারে আবেদনকারীদের জেনারেল ইনফর্ম, যারা আবেদন করবেন তাদের কিছু জেনারেল ইনফরমেশন গাইডলাইন দেওয়া আছে অ্যাপ্লিকেন্ট অথবা ক্যান্ডিডেটদের জন্য। আবেদন করার আগে অবশ্যই এটা পড়ে নেবেন। এখানে বলা আছে শুধুমাত্র আবেদন অনলাইন আবেদন গ্রহণ করা হবে এবং ইনকমপ্লিট আবেদনপত্রটি বাতিল করে ধরা হবে। আবেদন করার সময় অবশ্যই প্রপার সিগনেচার, ফটোগ্রাফটা ঠিকঠাক করে টাইমে আপনি আপলোড করবেন।
আবেদনকারীকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্টস হতে হবে ওয়েস্ট বেঙ্গলের এবং অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অবশ্যই কমপ্লিট থাকতে হবে before the first date of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু করার আগে দিন থেকে আপনাকে সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটা ফুলফিল থাকতে হবে এবং এক্সপিরিয়েন্সটাও ঠিক আপনি যেদিন অনলাইন আবেদন শুরু হচ্ছে তার আগে সেদিন তার আগের দিন থেকে আপনি ক্যালকুলেট হবে। কাস্ট সার্টিফিকেটটাও ক্ষেত্রেও তাই, হার্ড কপি বা প্রিন্ট কপি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এখানে দেওয়া লিঙ্ক থেকে, লিঙ্কের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। এছাড়া নো এছাড়া কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি পাঠানোর কোনো প্রয়োজন নেই। Last date of registration and fees payment হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ এবং ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্মটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ জমা দেওয়ার শেষ তারিখ। নিয়োগ সংক্রান্ত সমস্ত ধরনের update, interview date, written test, সমস্ত কিছুর শর্ট লিস্টেড সমস্ত ধরনের তথ্যটা আপনি W W dot W B health dot government dot in এই ওয়েবসাইট থেকে আপনি পেয়ে যান। তাই এই ওয়েবসাইট আপনি মাঝে মধ্যে টাইম টু টাইম ভিজিট করবেন। এই হচ্ছে C M O H member secretary D H F W S Paschim Medinipur district থেকে প্রকাশিত তিনটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। তো ইন্টারেস্টেড এলিজিবল ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। Thank you so much.